নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, বার্তা হরিণঘাটা, ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমরা বিভিন্ন জায়গায় সংবাদ পরিবেশন করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের নিজেকে খুব গর্ব বলে মনে হয় যে আমরা যাতে সম্মান পাই। তো এরকমই আমরা পৌঁছে গিয়েছি আমরা এমন এক জায়গায় যে আজকের দিনে আমাদের এই বার্তা হরিণঘাটাকে সম্বর্ধিত করলেন আমাদের স্বর্ণশিল্পী যে সংগঠন রয়েছে হরিণঘাটায় তার পক্ষ থেকে। তাই আমরা আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠান, যদি একটি কমিটি গঠন হবে এই স্বর্ণশিল্প সমিতির, সেই কমিটির মধ্যেই আমাদেরকে সম্বর্ধিত করা হয়েছে, সে ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আজকে যিনি এই স্বর্ণশিল্পী সংগঠনের যিনি প্রাণপুরুষ কার্তিক সিংহ এবং অন্যান্য যারা সদস্যরা রয়েছেন তারাও এসছেন। তা আমি সরাসরি আমি কার্তিক সিংহর কাছে পৌঁছে যাচ্ছি, মাইক্রোফোন তুলে দিচ্ছি, আমি কার্তিক দার মুখ থেকেই শুনবো কিছু কথা। কার্তিক,
নমস্কার, আমি সর্বপ্রথম বার্তা হরিণঘাটার সাংবাদিক, আমাদের হরিণঘাটার গর্ব দীপক মুস্তাফি মহাশয়কে এবং আমার প্রিয় বন্ধু গৌর ঘোষ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমাদের হরিণঘাটা বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতি পানপুর, উত্তর দত্তপাড়া, দক্ষিণ দত্তপাড়া নূতনভাবে আমাদের শাখার সাথে যুক্ত হয়েছে আমাদের সাত নম্বর কাষ্টডাঙ্গা, নিমতলা। আমাদের সাতটা বাজার মিলে যে শাখা কমিটির আজকে আমরা এখানে পূর্ণাঙ্গ কমিটি গঠন করব। গত ফেব্রুয়ারি তিন তারিখ আমাদের কমিটি থেকে তিনজন নির্বাচিত করা হয়। সভাপতি আমি, কার্যকরী সভাপতি গোপাল কর্মকার, সম্পাদক চন্দন কর্মকার বাপি। আর আজ আমরা আমাদের একুশ দিনের মাথায় আমাদের পূর্ণাঙ্গ কমিটি গঠন করার নিয়ম, সেই অনুযায়ী আজ আমাদের কমিটি গঠন করব। আমাদের এই কমিটি গঠন করার জন্যে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের সাংবাদিক প্রিয়, আমাদের হরিণঘাটার গর্ব দীপক দা আমাদের এখানে এসছেন, গৌরদা এসছেন, ওনারা আমাদের এখানে আমাদের এই বিষয়টা তুলে ধরবেন বার্তা হরিণঘাটার সমস্ত দর্শকের সামনে। আগামী দিন যাতে আমাদের বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতি এই শাখা কমিটি সর্বোচ্চ জায়গায় আমরা পৌঁছে দিতে পারি, সেই প্রার্থনা বা সেই শুভেচ্ছা, সেই আশীর্বাদ আপনাদের সবার কাছে আমরা চাইব। নমস্কার, আমি কার্তিক সিংহ, বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতি হরিণঘাটা, পানপুর, উত্তর দক্ষিণ দত্তপাড়া, সাত নম্বর কাষ্টডাঙ্গা, নিমতলা কমিটির সভাপতি এবং নদিয়া জেলা সমন্বয় কমিটির চেয়ারম্যান এবং রাজ্য কমিটির সদস্য।
আপনার নাম বলুন। অনেক ধন্যবাদ। আমাদের বার্তা হরিণঘাটা অবশ্যই স্বর্ণশিল্পী সমিতির সংগঠনের পাশে আমরা রয়েছি, থাকবো। যে কোনো অনুষ্ঠান হলে আমাদের অবশ্যই ডাকবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের এই সংগঠনের বিভিন্ন কার্যকলাপ বা সামাজিক কিছু কাজ আমরা তুলে ধরার চেষ্টা করব। আমি ক্যামেরাম্যানকে বলবো, গৌরবাবুকে বলবো, একটু যারা সদস্যরা আছেন তাদের একটু প্যানিং করে সবাইকে তুলে ধরতে পারেন। এই আজকে কমিটি গঠন হবে, যারা আজকে রয়েছেন তাদের নিয়ে আজকে এই কমিটি গঠন চলবে বা হবে।
আমি পুনরায় আমাদের বার্তা হরিণঘাটার যে সাংবাদিকরা আমাদের মধ্যে এসছেন এবং আগামী দিন যাতে বার্তা হরিণঘাটা আমাদের এই অঞ্চলের মধ্যে খুব খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়, আমাদের সংবাদকে হরিণঘাটা অঞ্চলের সংবাদে সবার সামনে তুলে ধরতে পারে, তার জন্যই আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল আমাদের বার্তা হরিণঘাটার সমস্ত পরিচালক মণ্ডলী এবং সাংবাদিক ভাই বন্ধুদের। নমস্কার।
অনেক ধন্যবাদ। আমরা ফিরে যাচ্ছি আবার। নমস্কার, ভালো থাকবেন।
আমাদের হরিণঘাটা বার্তা হরিণঘাটার সাংবাদিক, আমাদের হরিণঘাটা অঞ্চলের বিশেষ বিশেষ গর্বের ব্যক্তিত্ব আমাদের দীপক মুস্তাফি, আমাদের প্রিয় গৌর ঘোষ মহাশয়, ওনাদের দুজনকে সেদিনকে আমরা ওনাদের ব্যস্ততার জন্য ওনারা বেরিয়ে গেছিলেন, আমরা কোনো সংবর্ধনা জানাতে পারিনি। তা আজকে আমাদের পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে। এই কমিটিতে ওনাদের সামান্য আমাদের ক্ষুদ্র সাধ্যের মধ্যে ঠাকুরের মূর্তি সিলভার কোটিংয়ের লক্ষ্মী গণেশের মূর্তি ওনাদের হাতে আমি তুলে দিচ্ছি। হরিণঘাটা বাজার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির শাখা কমিটির সভাপতি কার্তিক সিংহ। এটাকে একবারে বাইক কমপ্লিট করবেন না?
না, পরে।
আচ্ছা, উপহারটা তুলে নিন। সবাইকে নিয়ে আসবে ছবি কিন্তু আলাদা।
হ্যাঁ, গুরুদা তুলছে সবাই।
ঠিক আছে, ঠিক আছে বলতে।
হুম হুম ঠিক আছে। বলে যাবো।
এবার আমাদের শাখা কার্যকরী সভাপতি গোপাল কর্মকার মহাশয়।